আমি একটা জিন্দা লাশ হয়ে গেছি। ওরে আমার কত শখের ছিল, ওর জন্য কত কষ্ট করছি, রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াইছি। তবে আমার তোমার কাছে একটাই অনুরোধ, আমার সন্তানটা আমার কাছে ফিরিয়ে দাও।
ঢাকা গাজীপুর থেকে আসছি, প্রাইভেট কোম্পানিতে একটা জব করি। ওইখানে আমি তিন বছর একটানা জব করি। জব করার পর আমার পাশের প্রতিবেশী ওনার মেয়ের দেখা আমার ভালো লাগছে। ভালো লাগার পর আমার ফ্যামিলি থেকে আমি বিয়ের প্রস্তাব পাঠাইছি। পাঠানোর পর মেয়ের আম্মু বিষয়টা অ্যাভয়েড করছে, গুরুত্ব দেয় নাই। তখন আমি সরাসরি মেয়েকে বলি যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি বলো? তো এমতো অবস্থায় পনেরো দিনের মতো ওর সাথে আমার কথাবার্তা হচ্ছে, রেগুলার দেখা হচ্ছে। তো পনেরো বিশ দিনের মাথায় ওই মেয়েটা আমাকে বললো যে হ্যাঁ আমি রাজি আছি, বিয়ে করতে প্রস্তুত আছি। তখন আমি কোডিবিডের একটা কাগজ কাজের মাধ্যমে সবকিছু কমপ্লিট করে হ্যাঁ রেজিস্ট্রি করা, জানানো হয় নাই, গোপনে।
কাজী অফিসে রেজিস্ট্রি করেন আবার পরিবারকে জানান নাই।
তারপর বিষয়টা ছয় মাস পরে জানাজানি হয়েছে।
এই ছয় মাস আপনি আপনার স্ত্রীর সাথে তো ছিলেন না,
না না ছিলি কোনোদিনও ছিলাম না, তার গায়েও টাচ করি নাই।
আপনি আপনি তার বাড়িতে, সে তার বাড়িতে,
হ্যাঁ আমি আমার বাড়িতে, সে তার বাড়িতে। জানাজানি হওয়ার পরে আমি আমার ফ্যামিলি থেকে আব্বা আম্মা আমি আমার লোকজন নিয়ে গেছি। তখন তারা আর কেউ দিবেই না। তো অনেক বোঝানোর পরে আমার শ্বশুর অনেক পরে রাজি হয়েছে। তারপরে আমার শ্বশুর বলতেছে আমরা তো ওই সময় দেখি নাই তোরা বিয়ে করছস, আমরা জানি না, বিয়েটা আবার নতুন করে পড়াই দিব তোদেরকে। তারপর এখানে সবাই আয়োজন করার পর সে আমাদেরকে ব্যবস্থা করে বিয়ে পড়াই দিছে রাত্রে একটার দিকে। তখন উনাই ওনার মতে দশ লাখ টাকা কাবিন দিয়ে আমার বিয়ে পড়াই দিছে। তো ঠিক আছে, আমি তো রিলেশন করে বিয়ে করছি, আমি চাই যে দশ আর পনেরো নাই, আমি আমার ওয়াইফ নিয়ে থাকবো উনি সবসময়। তখন বিয়ে পড়াই দিছে, আমি আমার ওয়াইফ নিয়ে আবার বাড়িতে চলে আসছি। ওইখানে হ্যাঁ আমার বাড়িতে নিয়ে আসছি।
আপনার বাড়িতে।
তারপর ওনারা আমার সাথে আর যোগাযোগ করে না। আমি আমার ওয়াইফের বলছি তুমি আব্বা আম্মার সাথে কথা বলো। উনি ও সে ভয় পায়, তার আব্বা আম্মার সাথে কথা বলে না, ভয় পায়, যদি কিছু বলে বকা দেয়, এই জন্য কথা বলে না। ভালোই চলতেছে আমাদের। তখন আমার ওয়াইফের বাচ্চা পেটে, যখন আমার মেয়ে হয়ে গেছে, তখন আমার মেয়ে হয়েছে তিন মাস হয়েছে, আমি এই মুহূর্তে স্টোরি দিই, আমার মেয়ের ছবি দিই। তখন আমার শ্বশুরে আশেপাশে প্রতিবেশী যারা আছে যেখানে ভাড়া থাকে ওরা বোঝানোর পরে আমার শ্বশুর গেছে আমার বাড়িতে। তখন আমার নিয়ে আসছে প্রথম ফার্স্ট ওনাদের বাসায়। ফাইনালি মেনে নিল। মেনে নেওয়ার পর তো ভালোই আমাদের সংসার চলছে আলহামদুলিল্লাহ ভালো। তো তারপর আমার ওয়াইফ আমার বলতেছে তুমি বিদেশ চলে যাও। আমার এক ভাই থাকে সৌদি আরবে, ও বলছে যে চলে আসো, একটা ভালো কিছু হবে তোমার। তো এই পরামর্শ দেওয়ার পর আমি কি করছি, পাসপোর্ট করছি। পাসপোর্ট করার পর বিদেশ চলে গেছি। বিদেশ যাওয়ার পর আমার বাসায় প্রবলেম ছিল, সেই প্রবলেমের কারণে আমার বউ মনক্ষুণ্ণ ছিল। তারপরে আমি বলছি যে হ্যাঁ তুমি তোমার আব্বা আম্মার কাছেই থাকো কিছুদিন, তো ভালোভাবে থাকছে। থাকার পর আবার গেছে আমার বাড়িতে। যাওয়ার পর আমি ভালোই চলতেছে, কোনো ঝগড়া না, কোনো কিছুই না, সবাই ভালোভাবে আলহামদুলিল্লাহ চলতেছে। আমার ওয়াইফ পড়াশোনার কথা বইলা উনি চলে গেছে ওনাদের গ্রামের বাড়ি। আমি বলছি যে আমার কাছে করো, সমস্যা কি, তোমার ওইখানে যেয়ে পড়াশোনা করতে হবে কোনো, আমার ছোট ভাই আছে বাড়িতে একা থাকে, আমি ওইখানে চলে যাব। তো না বলে চলে গেছে। ঠিক আছে, ওইখানে চলে যাওয়ার পরে আমি স্বাভাবিকই তখন একটু একটু কথা কাটাকাটি হচ্ছে আমার ওয়াইফের সাথে।
যে কেন কোনো কথা শুনতেছে না, ফোন দিলে ফোন রিসিভ করতেছে না, এক কথায় সে আমার সংসার করবে না। এ বিদেশ তিন মাস পর থেকে শুরু হয়ে গেছে যে আমার সংসার করবে না, সে চলে যাবে। তারপর আমি আমার আব্বা আম্মারে পাঠাইছি, দুই তিনবার আমার মামারে পাঠাইছি। এর আগে আমি বলছি পড়তে হইব না, তুমি চলে আসো, তোমরা হজটা করে যাবা, আমার কাছে এক দুই বছর থাইকা যাও। তা আমি অনেক কষ্টের পরে একটা ভালো পজিশনে চলে গেছি ওইখানে সৌদি আরবে।
সৌদি আরবে।
জি জি যাওয়ার পর আমি বলছি তুমি আসো আমার কাছে। আসার জন্য আমি কি করছি, ওরে আমি জন্ম নিবন্ধন ঠিক করার জন্য কাবিনে কাগজের সাথে সুন্দরভাবে মিলিয়ে যাতে করতে পারে সেই জন্য টাকা দিছি, তিনবার টাকা দিছি, কিন্তু সে তার মতো জন্ম নিবন্ধন করছে, কাবিনে কাগজের কোনো গুরুত্ব দেয়নি, যেতে চায় না। সে বলে আমি তোর সংসার করবোই না। তো আমি বলছি সংসার করবো না, কি কি সমস্যা আমার বলো, তোর মা বোনে আমার অত্যাচার করে। সংসারের টুকিটাকি ঝগড়া সবার কাছেই হয় কম বেশি। এ একবার ঝগড়াঝাটি হওয়ার কারণে প্রতিনিয়ত আমার এটাই বলে যে তোর বাবা মা, তোর মা বোন অনেক অত্যাচার করে, আমি এখানে থাকবো না। তো আমি বলছি তুমি তো আমি আসার তিন মাস পরে চলে আসছো, এ অবস্থায় এক দেড় বছর চলে গেছে ওইখানে আমার, বা এক দেড় বছর যাবৎ বাপের বাড়িতে থাকে আর আসে না। তো এভাবে খরচ দিয়ে যেতেছি, মাসে মাসে খরচ দিতেছি। আমার সন্তান আছে একটা মেয়ে, আমার বয়স, মেয়ের বয়স এখন পাঁচ বছর পড়ছে। এর মধ্যে ওইখানে কি করছে, টাকা নিয়ে ওর বাড়িতেই একটা দোকান করছে, লেডিস একটা দোকান করছে। আমি বলছি যে আমি মাসে এক লাখ টাকা বেতন পাই, তুমি দোকানদারি কি করে করবা? আমি কল দিই, কল রিসিভ করে না, মাসের পর মাস যায়, দিনের পর দিন যায়, কল রিসিভ করে না। প্রতি মাসের ছাব্বিশ তারিখ আসলে ও দু একটা দুঃখের বয়স দেয়, টাকা চায়। এইভাবেই আমার পুরো এই তিন বছর চলে গেছে সৌদি আরবে। কোরবানি ঈদের সময় আমি আবার এই বছর যে কোরবানি গেছে, এই বছরে আমি আব্বা আম্মারে পাঠাইছি ওরে নিয়ে আসার জন্য। আমার বাড়ি, আমি বাড়ি করছি, ভালো পজিশন করছি, করার পর আব্বা আম্মারে পাঠাইছি। কিন্তু আব্বা আম্মা যাওয়ার পর ভালো অ্যাপয়েন্ট অ্যাপয়েন্ট করছে, করার পর সুন্দরভাবে বলতেছে আমি আপনার ছেলে সংসার করব না। আব্বা আম্মারে ডিভোর্স পেপার ধরাই দিছে হাতে। পরে আব্বা আম্মা তো ওইখানে কান্নাকাটি শুরু করছে যে তুমি ডিভোর্স পেপার দিয়ে দিবা, তাহলে এত আপ্যায়ন কেন করলা, ডাকলাই কেন? যখন শুনছি বিদেশের মাটিতে সে আমার ডিভোর্স দিয়ে দিছে, আমি মরুভূমিতে কাজ করি, যে জায়গায় কাজ করি একা একা এমন ভাবে কান্নাকাটি করছি। আর আল্লাহরে বলছি, তারে বলছি যে দেখো তুমি এটা যে কাজটা করছো খুবই খারাপ করছো, তুমি ডিভোর্স পেপারটা উঠায় নেও। কিন্তু সে আমার সাথে আর কোনো কন্ট্যাক্টই করে নাই, কোনো যোগাযোগই করে নাই। বর্তমান পরিস্থিতি এটা, আমি কিডনিতে পাথর হয়েছিল, অপারেশন করার জন্য আসছি দেশে। আসার সময় বলছি দেখো আমি অসুস্থ, তুমি চলে আসো, যা হয়েছে না না হয়েছে চলে আসো। যেদিন আসছি পাথরে ব্যথা উঠছিল, এয়ারপোর্টে আমি অজ্ঞান হয়ে গেছিলাম বিমানে থাকতেই। তারপরে আমি এয়ারপোর্ট নামছি না, আমি দুই ঘন্টা রেস্ট করার পরে বাহির হয়েছি। তো শ্যামলীতে, ঢাকা শ্যামলী অপারেশন থিয়েটারে যখন যাচ্ছি, আমি ওই সময় ভিডিও কল দিছি আমার ওয়াইফকে। আমি তারে বুঝাইছি যে দেখো যাই হয়েছে উইথড্র করো, যেহেতু আমরা মুসলমান, পুরুষ যতক্ষণ ডিভোর্স না দিব, তালাক না দিব, তুমি কিন্তু তালাক হইবে না। এমনি কুড়ের মাধ্যমে তুমি তালাক দিয়ে দিছ, এটা হয়েছে, ধর্মীয়ভাবে হয়নি, এটা আমি বলছি। বলার পরে সে বলতেছে তুই আর ফিরে আইস না, অপারেশন থিয়েটারে কত লোক মারা যা, তুই মারা যা, তোর জন্য আমার বিয়েটা আটকে আছে। ওই অবস্থায় সে বিয়ে করে নিছে, কিন্তু আমারে জানায় নাই, ও আরেকটা ছেলের বিয়ে করে নিছে। তো সবচেয়ে কষ্টের মুহূর্ত এটা, কোনো মানুষ এতটুকু করে কিনা জানি না, আমি ওর জন্য যত কত কষ্ট করছি বিদেশের মাটিতে।
আমার কাছ থেকে মাসের পর মাস টাকা নিছে, কিন্তু আমার সাথে কোনোদিন যোগাযোগ করে নাই। অপারেশন থিয়েটারে এসে আমারে বলতেছে যে তুই মারা যা, আমার বিয়েটা তোর জন্য আটকে আছে, তুই আর ফিরে আইস না। দুনিয়াতে জানি না কোনো স্বামীর জন্য কোনো স্ত্রীর কাছ থেকে এর থেকে কোনো কষ্টকর কোনো কিছু হয় কিনা। আমি সে আমার উত্তর দেয়, এইগুলো ড্রামা আমার সাথে করলে কোনো কাজ হবে না, আমি তোর সংসার করবো না। আমি অপারেশন থিয়েটারে যাচ্ছি, এক হাতে আমার স্যালাইন, এক হাতে আমার ক্যামেরা, আমার ফোন। তারপর আমার বলতেছে তুই আমার সাথে ড্রামা করলে কাজ হবে না, তোর সংসার আমি ফিরবো না। সে আর দেখতে আসে নাই। তো অপারেশন থিয়েটারে থাকা অবস্থায় আমি আমি বলছি আমার মেয়েটার একটু ভিডিও কল অন্তত দেখাও, সে আমার মেয়েটার পর্যন্ত দেখায় নাই। আমি বাবা হিসেবে আমি জানি না আমার কতটুকু কষ্ট হয়েছে। অজ্ঞান অবস্থায় আমার যখন একবার নাকি অপারেশন ডাক্তারে বলছে, আমি জানি না আমার মেয়ের কাছে নাকি আমি চিঠি লেখার জন্য আমি কাগজ কলম চাইছি, আমার মেয়ের কাছে শেষবেলা একটা চিঠি লিখতাম, এটা আমার ডাক্তারে বলছে, আমি জানি না কতটুকু সত্য এই কথা। তারপরে আমি বারবার বলছি যে আমার মেয়েটার একটু দেখান, ও আমার একটু মেয়েটারে দেখায় নাই। আমার শ্বশুরে বলছি, তার কেউ রেসপন্স করে নাই, আমার ফোন রিসিভ করে না। এই অবস্থায় আমি এক মাস অনেক অসুস্থ ছিলাম, আমার পেটে একটা রেজিস্ট্যান্ট একটা পাইপ ছিল, এটা লাগানো ছিল, আমি কোথাও যাইতে পারছি না, এক মাস বাড়িতেই ছিলাম। তখন আমি আমার মেয়ের আনার জন্য আমি বলছি যে সে তো যেহেতু চলেই গেছে, বিয়ে করে ফেলাইছে, এখন তার সম্ভব না তার ব্যাক করা। তো সে আর ব্যাক করে আসে না। আমি তারপরে অনেক চেষ্টা করছি, তাকে অনেক চেষ্টা করছি বুঝে আনার জন্য আমার কাছে, কিন্তু সে আসে নাই। আমার মেয়ের আজও পর্যন্ত আমি দেখতে পারি না। আমি আবার ব্যাক করতেছি সৌদি আরবে, মেয়েকে দেখতে পারি নাই।
এখন পর্যন্ত মেয়েকে দেখতে পারেন নাই?
আমি চেষ্টা করছি, কিন্তু নির্দিষ্ট করে বলে না কোথায় আছে মেয়েটা আমার। তো আমি অসুস্থতা থাকার পরে আর আমি যাইনি। আমি চাচ্ছি যে আমি তো আর আমার মেয়ের দেখতে পাই নাই, আমার কাছে সময়ও নাই। আমি বলছি যেহেতু বিয়ে করে নিছো, আমার মেয়েটারে দিয়ে দাও, কারণ আমার বাঁচার একমাত্র মাধ্যম আমার সন্তান। আমি চাই আমি আবার যখন ব্যাক করবো সৌদি আরব থেকে, আমার সন্তান যেন আমার কাছে ফিরে দেয়, এতটুকু চাবো ওর কাছে। ও আমার যতটুকু ঠকাইছে, আমি ওর কাছে কোনোদিন কোনো কিছু আবদার করি না। অনুরোধ করে বলতেছি, আমি আমার সন্তানরে আমি আমার মতো গড়াইতে চাই। আমি চাই না সে অবহেলায় ও যত্ন ওইখানে নষ্ট হয়ে যাক, আমার মেয়েটার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাক। আমি ভালো একটা পজিশনে আছি, আমি চাই আমার মেয়েটা আমার কাছে আসুক, পড়াশোনা করে ভালো একটা মানুষ হোক। তুমি তোমার ভালো দেখা তুমি চলে গেছো আমার থেকে অনেক দূরে, আমি তোমার বাধা হয়ে দাঁড়াবো না, কোনোদিনও তোমার পথের কাটা হবো না যে কেন চলে গেছো এই প্রশ্ন রাখবো না। তবে আমার তোমার কাছে একটাই অনুরোধ, আমার সন্তানটা আমার কাছে ফিরিয়ে দাও। আমার সন্তানটা আমার কাছে ফিরিয়ে দাও, আর কিছুই চাই না তোমার কাছে। তুমি আমার সাথে যা করছো পৃথিবীতে আর কারোর সাথে এমন যাতে না হয়, আমি আল্লাহর কাছে এটাই বলি সবসময়। লাইফটাই তো নষ্ট করেছে, আমি একটা জিন্দা লাশ হয়ে গেছি। ওরে আমার কত শখের ছিল, ওর জন্য কত কষ্ট করছি, রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াইছি শুধু ওরা একটু দেখার জন্য। তারপরে সে আমার সাথে যোগাযোগ করে নাই। বিদেশের মাটিতে নিজের খরচের টাকাটা পর্যন্ত ওরে দিয়ে দিছি, সে ভালো থাকুক, কিন্তু আমার টাকা নিয়ে সে অন্য ছেলেদের সাথে ঘুরতো, সেই ভিডিও করে আমার আবার পাঠাইতো। তারপরে আমি বলতাম যে তুমি চলে আসো, আমার কাছে চলে আসো, তুমি এগুলো করো না, তুমি আমার সন্তানটার অনুরোধ, তুমি আমার কাছে ফিরিয়ে দাও, তুমি ওইখানে চলে গেছো, তুমি ওইখানে ভালো থাকো, সুখে থাকো, আমি সবসময় দোয়া করি।
আপনি শিওর সে বিয়ে করেছে?
হ্যাঁ, আমার কাছে সব ডকুমেন্টস আছে, প্রমাণও আছে।
এখন আমি আমার শ্বশুরের কাছে কল দিলে আমার মেয়ের সাথে আমি কথা বলার মতো সুযোগ পাই, আগে পেতাম না, কিন্তু এখন আমার শ্বশুরে আমার মেয়ের সাথে কথা বলার সুযোগ করে দেয়। মাঝে মধ্যে দুদিন কথা হয়েছে আমার মেয়ের সাথে।
আপনার কাছ থেকে যা শুনলাম ব্যাপারগুলো সত্য হয়ে থাকলে খুবই প্যাথেটিক, খুবই দুঃখজনক এবং সব ধরনের ঘটনাই ঘটে। কত সময় দেখা যায় যে প্রবাসী একজন মানুষ যখন প্রবাসে যায় অনেক সময় স্ত্রীর সাথে অন্যায় করে, দেশে থাকা স্ত্রীর সাথে। আর অনেক সময়ই দেখা যায়, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে প্রবাসে যে মানুষটা যায় অক্লান্ত পরিশ্রম করে পরিবারের জন্য, দেশের জন্য, সেই মানুষটাকে তার দেশে থাকা স্ত্রী বিভিন্নভাবে মানসিক নির্যাতন করে, কষ্ট দেয়। এগুলো কিন্তু আল্লাহ সইবে না, এগুলোর অবশ্যই প্রতিক্রিয়া হবে। কোনো না কোনো সময় আপনি এগুলোর হিসাব বুঝে নেবেন যারা এরকম অন্যায় করছেন। আপনার জন্য শুভকামনা, আপনি ভালো থাকেন, বাকিটা জীবন আপনি আলোর দিশা খুঁজে পান। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।